কোচবিহার জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত আন্তঃক্লাব ফার্স্ট ডিভিশন ক্রিকেট লিগ চ্যাম্পিয়ন হল কোচবিহার নিউটাউন ইউনিট। রবিবার কোচবিহার রাজবাড়ী স্টেডিয়ামে অনুষ্ঠিত চূড়ান্ত পর্যায়ের খেলায় কোচবিহার নিউটাউন ইউনিট তেইশ রানে পরাজিত করে ধলুয়াবাড়ি শঙ্কর ক্লাবকে। চূড়ান্ত পর্যায়ের খেলায় ম্যাচের সেরা প্লেয়ার নির্বাচিত হন নিউটাউন ইউনিটের জাকির আলম। এদিনের এই খেলায় টসে জিতে ধলুয়াবাড়ি শঙ্কর ক্লাব ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। প্রথমে ব্যাট করতে নেমে নিউটাউন ইউনিট নির্ধারিত চল্লিশ ওভারের মধ্যে আটত্রিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো সত্তর রান তোলে। জবাবে ব্যাট করতে নেমে ধলুয়াবাড়ি শঙ্কর ক্লাব একশো সাতচল্লিশ রানে গুটিয়ে যায়। তেইশ রানে এদিনের এই খেলায় জয়লাভ করে নিউটাউন ইউনিট।
তিনি প্রকাশন আমাদের ফটো সেশন।
আরে পিছাও দাদা, পিছাও।
আমরা অনুরোধ করছি আজকের।
কোচবিহার জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত আন্তঃক্লাব ফার্স্ট ডিভিশন ক্রিকেট লিগের এই খেলা শুরু হয়েছিল আমাদের গত নভেম্বর মাস থেকে। এই সুপার ফার্স্ট ডিভিশন লিগের পরে ছয়টি দল নিয়ে আমরা সুপার ডিভিশন করি, মানে ফার্স্ট ডিভিশন লিগের এটাকে বলা হবে আপনার সুপার লিগ। সেই লিগের ছটা দল অংশগ্রহণ করেছিল। সেই খেলা আজকে শেষ হলো। এই খেলায় এই লিগের চ্যাম্পিয়ন হলো নিউটাউন ইউনিট কুচবিহার। এই চ্যাম্পিয়ন হওয়ার সুবিধা সুবিধা সুবাদে নিউটাউন ইউনিট সামনের বছর সুপার ডিভিশন ক্রিকেট লিগ যেটা ক্রিকেটে হয় আমাদের, সেই খেলায় উত্তীর্ণ হলো। আর রানার্স হলো শঙ্কর ক্লাব ধলুয়াবাড়ি, তারাও রান রেটের সাহায্যে আজকে চ্যাম্পিয়ন হয়েছে, যার ফলে তারাও আগামী সুপার ডিভিশনে নেক্সট বছরে খেলার সুযোগ অর্জন করল।
আচ্ছা, মাঠে একটা আনন্দ সংবাদ, কোচবিহার নিউ টাউন ইউনিটের সেক্রেটারি।
আমরা খুব খুশি যে খেলাগুলো আমরা সঠিক সময় শুরু করে সুস্থভাবে সম্পূর্ণ করতে পেরেছি। আমরা বিশ্বাস রাখি আগামী দিনে আমরা আরও বেশি টিম পাবো, যাতে করে খেলাটাকে আরও সুন্দরভাবে করা যায়। আমরা সেই হিসেবে সমস্ত ক্লাব কর্মকর্তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং সমস্ত পার্টিসিপেটিং টিমগুলোকেও আমরা জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।